আসসালামু আলাইকুম। নির্বাচনটা যাতে না হয়, নির্বাচনটাকে যদি পিছিয়ে দেওয়া যায়, এই কারণে বাংলাদেশের বিদ্যমান কিছু রাজনৈতিক দল তারা এখন নানা কথা বলছেন, নানা কর্মকাণ্ড করছেন। তাদের টার্গেটটা হচ্ছে নির্বাচনকে পেছানো, নির্বাচনটা দীর্ঘায়িত করা। কোন রাজনৈতিক দল নিবন্ধিত না হয়েই যদি তারা সরকারের প্রোটোকল পান, কোন রাজনৈতিক দল যদি বাংলাদেশে দু একটা আসন পাওয়ার মতো সক্ষমতা থাকা সত্ত্বেও যদি তারা বাংলাদেশের বর্তমান সরকারের প্রোটোকল পান, তাহলে কে আর বলেন নির্বাচন করতে চায়? কেউ চাইবে না। সুতরাং নির্বাচনটা যাতে দীর্ঘায়িত হোক, নির্বাচনটা যাতে না হয়, এই ব্যাপারে তারা সর্বদা শয়নে স্বপনে গমনে তারা সবসময় সদা ব্যস্ত এবং জাগ্রত। বাংলাদেশ জামাত ইসলামী তারা কি বলছে? বিচার এবং সংস্কারের আগে যদি নির্বাচন হয় তাহলে সেটা ডিজাস্টার হবে। তার মানে তারা নির্বাচন চান না কিংবা নির্বাচনকে দীর্ঘায়িত করতে চান। কারণ হচ্ছে তারা সেই শুরু থেকেই বিচার এবং সংস্কারের কথা বলে আসলেও এটা কত টাইমের মধ্যে হতে হবে, এটা রোড ম্যাপটা কি, কিভাবে হওয়া উচিত, এই বন্দোবস্তের ব্যাপারে কিন্তু সরকারের কাছে তারা কোনো সময় দাবি করেনি, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা করে আসছেন, প্রথম থেকেই করে আসছেন। অর্থাৎ তারা একটা রোড ম্যাপ চাচ্ছিলেন যে সরকারের যে কার্য পরিধি রয়েছে সেই পরিধি সম্পর্কে জাতির কাছে তুলে ধরার জন্য। অন্যদিকে নিবন্ধিত হয়নি সেই রাজনৈতিক দল তারা বলছেন বিচার এবং সংস্কারের আগে কোনো ধরনের নির্বাচন তারা মেনে নেবেন না। তার মানে তারাও নির্বাচন চান না কিংবা সেটাকে দীর্ঘায়িত করতে চান। কারণ খুব সহজ, মানে নির্বাচন ছাড়া এবং দেশের মধ্যকার যেই ভোটের সংখ্যা সেইটাকে প্রতিনিধিত্ব ছাড়াই তারা যদি গভর্নমেন্টের প্রোটোকল পান, তারা যদি সরকারের সমস্ত ধরনের সুযোগ সুবিধা পান, তাহলে কেন রে ভাই তারা এই নির্বাচনের কথা বলবে? কি দরকার আছে? এই জন্য তারা কোন সময় বলে না। তারা কি বলে কৌশলে? বিচার এবং সংস্কারের আগে কোনো নির্বাচন তারা চান না। ভালো কথা, তাহলে আপনারা বলেন না যে বিচার এবং সংস্কার কতদিনের মধ্যে করতে হবে, কতদিনের মধ্যে করা উচিত, আপনাদের কার্য পরিধিটা কি, এই কথাটা সরকারকে বলেন না। কেন বলেন না? আপনাদের কি বলা কি উচিত না যে হচ্ছে সরকারের একটা নির্দিষ্ট সীমারেখা থাকতে হবে, সরকারের এই এই সংস্কারের ব্যাপারে তাদের দ্রুত তাদের যে পদক্ষেপ, তাদের যে কার্য পরিধি, সেই ব্যাপারে পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করতে হবে? এগুলা কি তাদের বলার কি দায়িত্ব না? তারা কি এইভাবে কি বলে যেতে পারেন সবসময় যে বিচার সংস্কারের আগে কোনো নির্বাচন না, বিচার সংস্কারের আগে কোনো নির্বাচন না? তার মানে কি? তার মানে আপনি গণতান্ত্রিক পদ্ধতির যে নির্বাচন, সেটা আপনি চান না। কারণ ওই পথে যদি আপনি হাঁটেন, তাহলে পরে আপনার সরকারের থেকে সমস্ত ধরনের প্রোটোকল পাওয়াটা বন্ধ হয়ে যাবে। এখন যে ভাষায় যেই ভাবে আপনারা কথা বলছেন, সেটার আপনারা সেই সময় আর পাবেন না। কারণ আপনাদের জনসম্পৃক্ততা কতটুকু সেইটা তখন বোঝা যাবে। এই কারণে আপনারা ওই পথে হাঁটছেন না। ওই পথে না হেঁটে বরঞ্চ নির্বাচনকে কতটা দীর্ঘায়িত করা যায়, কতটা বাধাগ্রস্ত করা যায়, সেই ব্যাপারে আপনারা সরকারকে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, কিন্তু ওই পথে আপনারা হাঁটছেন না। কোন সময় বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, কোন সময় বলছেন বিচার সংস্কারের আগে কোনো ধরনের নির্বাচন করা যাবে না। মানে এই যে এই ধরনের বাণী আপনারা সবসময় দিয়ে যাচ্ছেন, কিন্তু মজার ব্যাপার হলো বিচার এবং সংস্কার এটা কতদিনের মধ্যে করতে হবে, কখন থেকে করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে করা উচিত, সে ব্যাপারে আপনারা কোনো সময় বলছেন না। কেন? ওই যে সরকারের সমস্ত ধরনের প্রোটোকল পাওয়া আপনাদের বন্ধ হয়ে যাবে। এতদিন আপনাদের বলার কি অবশ্যই উচিত ছিল যে সরকারের সময়রেখা, সরকারের কার্যপরিধি, সরকারের কার্যকলাপ তাদেরকে নির্ধারণ করে দিতে হবে, কারণ সময় তো অনেক হয়েছে, তাই না? সময় তো বেশ অনেক হয়ে গিয়েছে। সুতরাং এই যে সময়, এই সময়ের মধ্যে যে সংস্কারের কথা আমরা বলছি, সেই সংস্কার তো অবশ্যই করা যায়, যায় না? কত সময় লাগে সেই সংস্কারগুলি করতে? একটা একটা সংস্কারের আপনি টাইম বেঁধে দেন যে আপনি এই সংস্কারটা করতে এতদিন সময় লাগবে, এটা করতে এতদিন সময় লাগবে। আপনি বলেন না, আপনি বলে দেন, আপনি বলছেন না।
এখন পর্যন্ত এই বাংলাদেশের আওয়ামী লীগের যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, তাদের তো সবাই এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন। এই দলের মধ্যে, ও দলের মধ্যে, আরেক দলের মধ্যে, তো তারা বিভিন্ন কমিটিতে তারা পদ পেয়ে যাচ্ছেন। কই, তাদের তো সরকার ধরতেছে না। তো তাদের সরকার ধরতেছে না, আপনারা তো বলছেন না কোনো সময় যে তাদেরকে ধরতে হবে, তারা এখন পর্যন্ত বাইরে আছে, আপনাদের সহযোগিতা তাদেরকে দিতে হবে। কই দিচ্ছেন? দিচ্ছেন না তো। অর্থাৎ আপনি ওই পথে হাঁটছেন না যেই পথে বিচার এবং সংস্কার দ্রুত হবে, সে পথে আপনি হাঁটছেন না, বরঞ্চ আপনি ওই পথে হাঁটছেন যেই পথে বিচার এবং সংস্কার যাতে দীর্ঘায়িত হয়। বিচার এবং সংস্কার যদি দীর্ঘায়িত হয়, তাহলে আপনার নির্বাচনটাও দীর্ঘায়িত হবে। আর নির্বাচনটা যদি দীর্ঘায়িত হয়, তাহলে আপনাদের যেই এই যে প্রটোকল, আপনাদের যেই বিভিন্ন ব্যবসা বাণিজ্য, সেগুলো খুব সুন্দরভাবে করা সম্ভব হবে। এই কারণে ওইদিকে আপনারা হাঁটছেন না। এবার আসি ভিন্ন কথায়। ওই যে গুলশানে কোটি টাকার একটা হিসাব নিকাশ আপনারা করেছেন, কিস্তি উঠাচ্ছেন, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, কিস্তি আকারে আপনারা সেখান থেকে চাঁদা নিচ্ছেন। মজার ব্যাপার হলো, ওই চাঁদা নেওয়ার সময় প্রশাসনের লোকও ছিলেন। তার থেকেও মজার ব্যাপার হলো, যিনি চাঁদা নিচ্ছেন তিনি আবার স্বরাষ্ট্র উপদেষ্টার ওই পরিষদের মানুষ, অর্থাৎ ছাত্র পরিষদের মানুষ। তার মানে চিন্তা করেন, মানে বাংলাদেশে কি পরিমাণ এই মুহূর্তে এই চাঁদার কারবার চলছে, এবং সেটা খুবই কৌশলে সুন্দরভাবে সকলের সাথে সম্মিলিত প্রচেষ্টায়। অন্যদিকে আমাদের ওই যে প্যারিসে আমাদের দাদা বাবু আছেন, কি মনে আছে? পিনাকি ভট্টাচার্য। বিএনপি কোথায় কখন একটা টুস করে বাতাস ছেড়ে দিল, সেটা নিয়ে তিনি গবেষণা করেন, সেটা নিয়ে তিনি এপিসোড তৈরি করেন, কিভাবে বাতাসটা বের হলো, কিভাবে বাতাসের শব্দ হলো, কিভাবে বাতাসের গন্ধ ছড়ালো, কতটুকু আগে মারলে এটা আর একটু সাউন্ডটা কম হতো, কতটুকু পরে মারলে এটা সাউন্ড একটু বেশি হতো, মানে নানা গবেষণা তিনি করেন। অথচ গুলশানে এই ছাত্ররা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই সমন্বয়ক, এই এনসিপি, তারা গিয়ে প্রকাশ্যে দ্বিতীয় কিস্তি আনতে গেল, নিয়ে এলো, হাতে নাতে ধরা পড়লো। অথচ সরকারেরও টনক নড়তেছে না, চুপচাপ। অন্যদিকে পিনাকি ভট্টাচার্যও চুপচাপ। যদি এটা কোনোভাবে বিএনপির হতো, তাহলে দেখতেন তিনি তার গবেষণাপত্র নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়তেন।
তার মানে কি? তার মানে সব মিলায়ে সার্বিক যদি আপনি চিন্তা করেন, মানে একটি পক্ষ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভিস্ট করতেছেন, তারা চিন্তা করছেন মানে বিএনপিকে কোনোভাবে আগামী রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, অর্থাৎ তাদের সামান্যতম কোনো কিছু এমনভাবে প্রচার করতে হবে যাতে মানুষের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অন্যদিকে রাজনৈতিক দলগুলি তারা মনে করছেন যে নানাভাবে এই জুলাইকে পুঁজি করে, এই বিপ্লবী ছাত্রদেরকে পুঁজি করে তারা বিচার এবং সংস্কারের কথা বারবার বলবেন এবং সেটাকে সামনে রেখেই তারা এই নির্বাচনকে দীর্ঘায়িত করবেন এবং বানচালও করতে পারেন, যাতে বর্তমান তারা যে সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন সেই সুযোগ সুবিধাগুলি কন্টিনিউ থাকেন। আর এটাই হচ্ছে তাদের মূল ধারার এই বর্তমান সময়ের রাজনীতি। তবে যাই হোক না কেন, আমরা কিন্তু চাই বিচার এবং সংস্কার দ্রুত হোক, নির্দিষ্ট সময়ের মধ্যে হোক, এবং একই সাথে সেই সময়সীমার মধ্যেই বাংলাদেশের যে গণতান্ত্রিক নির্বাচনের জন্য এদেশের বহু সংখ্যক মানুষ দীর্ঘ প্রতীক্ষা রয়েছেন, সেটারও অবসান হোক, একটা সুন্দর নির্বাচন হোক, সকলের অংশগ্রহণের মাধ্যমে ভোট হোক এবং একটি ভালো আগামী সরকার প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা আমাদের সকলের থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।